আজকে সকাল সকাল আমাদের এখানে বেশ সুন্দর রোদ্দুর উঠে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আমি গোলা রুটি বানাচ্ছি আর কি সুন্দর সূর্যের আলো এসে পড়েছে। তো মনে করলাম আজকে ঝটপট একটু কিছু রান্না করি, কারণ আজকে যেতে হবে একটু মিঠাইয়ের স্কুলে। ওই জন্য গোলা রুটি বানিয়ে নিলাম আর তৈরি করে নিলাম তার সঙ্গে একটু আলুর দম। আলুর দমটা বসিয়ে দিয়েছি। আগে আলুটা সেদ্ধ করে এটাকে ছুলে রেখে দিয়েছিলাম যাতে সময় আমার একটুও নষ্ট না হয়, কারণ মিঠাইয়ের স্কুলে একটু দূরে তো, সেজন্য একটু তাড়াতাড়ি আমাদেরকে বেরোতে হয়। আলুর দমটা বসিয়ে নিয়ে আমি অন্যান্য কাজ করে নিলাম। কাজ করে নিয়ে তারপর দেখো রেডি হয়ে গেছে আমার খাবার। আর আমি চলে যাচ্ছি এখন বাসে করে মিঠাইয়ের স্কুলে। আর এখানে এই হচ্ছে আমাদের এখানে ঠাকুরবাড়ি, ঠাকুরবাড়ির সামনে বাস দাঁড়িয়ে আছে আর আমি উঠে পড়েছি বাসে। তো মনে করলাম বাসে করে যাই, কিছু দূর যাওয়ার, ঠান্ডা তো অবশ্যই এখানে প্রচণ্ড ঠান্ডা, দেখতেই পাচ্ছ আমাকে পুরো ঠান্ডা একদম, সোয়েটার টুপি চাদর সব কিন্তু পরে নিয়েছি। আর এই হচ্ছে মিঠাইয়ের স্কুল, মিঠাইরা কেন্দ্রীয় বিদ্যালয়ে পড়াশোনা করে। ওদের স্কুলটা খুব সুন্দর সাজানো গুছানো, একদম ফুলের বাগানে ভর্তি, এত সুন্দর ফুলের বাগান মনে করলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। আমার এই ছোট্ট মিনি ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। চলো বন্ধুরা, ওকে বাই।